আমাদের দাউদকান্দিতে ঘোরাঘুরি করার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। আজকে আমি দাউদকান্দির অনেক সুন্দর একটি জায়গা ঘুরতে যাব, যেখানে গেলে মন মেজাজ একদমই ভালো হয়ে যাবে। জায়গাটা প্রাকৃতিক পরিবেশে ভরপুর। চলো তোমাদেরকেও সেই সুন্দর জায়গাটি আজকে ঘুরে ঘুরে দেখাবো। প্রথমে একটা দোকানে চলে আসলাম, এখান থেকে কিছু টাকা ক্যাশ আউট করে নিব। টাকা ওঠানোর জন্য একটু দোকানে অপেক্ষা করেছিলাম, ওঠানোর পর এখন একটা অটো রিক্সা উঠে গেলাম। আর আমরা যে জায়গায় যাব ওই জায়গায় যেতে অনেকগুলা গাড়ি পাল্টানো লাগে। যেহেতু কয়েকদিন ধরে অনেক বেশি গরম পড়তেছে সেজন্য আমরা বিকালের দিকে রওনা দিয়েছিলাম, তাও কিন্তু মোটামুটি ভালোই রৌদ্র ছিল। ফাইনালি আমরা অনেকক্ষণ জার্নি করার পর এই জায়গা চলে আসলাম। আর এই জায়গাটা হচ্ছে গ্রামের ভিতরে একটা সুন্দর জায়গা। আমরা চাইলে কিন্তু গাড়িতে আরো সামনে যেতে পারতাম, কিন্তু আমরা অনেকটা সামনে নেমে পড়েছি, কারণ আমরা রাস্তাটা এত বেশি সুন্দর লাগতেছিল, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গন্তব্যস্থানে যাব। রাস্তার পাশে দেখে অনেকগুলো কচুরিপানা ফুল ফুটেছিল, তাছাড়া ধান ক্ষেতও লাগানো ছিল। পরিবেশটা আসলে অনেক বেশি ভালো লাগতেছিল আমার কাছে। এখন হয়তো অনেকে চিনেই ফেলেছো আমি কোন জায়গাটাতে এসেছি, কারণ এই জায়গাটা একটা ভাইরাল পয়েন্ট, অনেকে এই জায়গাটাতে ঘুরতে যায়। গ্রামের মধ্যে হলেও কিন্তু এখানে সবাই ঘুরতে আসে, সেজন্য আজকে আমিও চলে আসলাম। আর এসে এখানে আমারও অনেক বেশি ভালো লাগতেছে, কারণ জায়গাটা আসলেই অনেক বেশি সুন্দর। কিছু কিছু জায়গা আছে না, যে জায়গাগুলো দেখতে একদমই ছবির মতো সুন্দর। আমার কাছে এখানে এসে ঠিক সেরকমই মনে হচ্ছিল, জায়গাটা একদম ছবির মতোই সুন্দর লাগতেছিল। হাঁটতে হাঁটতে দেখো আমি একদম গন্তব্যস্থলে চলে এসেছি। এখানে বিশাল বড় একটা মাঠ, আর আমার পিছনে অনেক সুন্দর একটা বটগাছ। সবাই মূলত এই গাছের নিচে ছবি তোলার জন্য আসে, খেলাধুলা করার জন্য আসে, তবে আমরা এখানে এসেছি ছবি এবং ভিডিও করার জন্য আর তোমাদেরকে এই সুন্দর জায়গাটা ঘুরে ঘুরে দেখানোর জন্য। এই জায়গাটাতে এসে আমার এত বেশি ভালো লেগেছে যে আমি কি বলবো, খুশিতে আমার দৌড়াতে মন চাচ্ছিল। কি এমন নেই এই জায়গাটাতে, প্রাকৃতিক পরিবেশে একদম ঘেরা পুরোটা জায়গায়। প্রতিটা জায়গায় হচ্ছে ফসল চাষ করা হয়েছে। এখানে একদিকে ধান খেতে ভরপুর, আরেকদিকে ভুট্টা ক্ষেত, টমেটো ক্ষেত, এইগুলাতে ভরপুর। আমার পিছনে দেখো সেই ভাইরাল বট গাছ। অলরেডি কিন্তু এখানে অনেক মানুষ ছবি তোলার জন্য চলে এসেছে। প্রতিদিনই এখানে কেউ না কেউ আসে, তবে বেশিরভাগ মানুষই এখানে বাইক নিয়ে আসে, কারণ রাস্তাটা একটু গ্রামের ভিতরে তো গাড়ি কম পাওয়া যায় এখানে। তোমরা হয়তো এখন অনেকেই জানতে চাইবে যে এটা লোকেশন কোথায়। এটা হচ্ছে দাউদকান্দি উপজেলার মালিগাঁও গ্রামে পড়েছে। এটা হচ্ছে সাচার যাওয়ার রোডে, যে কোনো গাড়িওয়ালাকে বললেই কিন্তু তোমাদেরকে ওইখানে নিয়ে যাবে। তো লোকেশন তো এবার জেনে নিলে। এবার দেখো যে এখানে কিন্তু টিউবওয়েলেরও ব্যবস্থা করা ছিল। এখানকার লোকের মুখে শুনেছি এখানকার মানুষ নাকি অনেক বেশি পরিশ্রমী, আর এখানে পুরোটা চকের মধ্যে অনেকে অনেক ধরনের ফসল ফলাদি চাষ করে থাকে। যেহেতু এখানকার এরিয়াটা অনেক বেশি বড় আর এখানে কৃষকরা অনেক পরিশ্রম করে থাকে, সেই জন্য এই চকের প্রতিটা পয়েন্টে পয়েন্টে হচ্ছে একটা করে টিউবওয়েল লাগানো হয়েছে। তবে একটা জিনিস দেখে অনেক বেশি খারাপ লেগেছে, এই পাশটাতে দেখে অনেকগুলা টমেটো ক্ষেত একসাথে লাগানো, তো সবগুলা খ্যাতি কিন্তু একদম পচে গেছে, কারণ এখন কিন্তু বাজারে টমেটোর মূল্য খুবই কম, এই জন্য কৃষকরা হয়তো কষ্ট করে আর এগুলা পারেও না। যাই হোক, এখানে মাঠটা দেখো কত বড়, বিশাল একটা মাঠ। এখানে কিন্তু গ্রামের ছেলেরা খেলাধুলা করে থাকে। যখন আমি গিয়েছিলাম তখন দেখেছি এখানে ফুটবল খেলা হচ্ছে, ওরা ওদের মতো খেলতেছে, এখানে আমরাও খেলা শুরু করে দিলাম। এই পাইপের উপর দিয়ে হাঁটা, ছোটবেলায় যে এই পাইপের উপর দিয়ে দৌড়ে দৌড়ে কত খেলা করেছি, সেই জন্য আজকে আমরাও খেলতে বসে পড়লাম এখানে। তো আজকের এই জায়গাটাতে কিন্তু তোমরা প্রায় অনেকেই ঘুরে এসেছো, আর এখানে মানুষগুলো কিন্তু অনেক বেশি পরিশ্রমী। তোমাদের কাছে দাউদকান্দির এই সুন্দর জায়গাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অন্যকেও শেয়ার করে দেখার সুযোগ করে দিবে। আর আমার পেজে ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।